আজকে দেখি গাছে কি কাঁকরোল ধরলো কিনা। কাঁকরোল গাছ লাগানো হয়েছে, কাঁকরোল গাছ তো হয়েছে ভালোই। ও কাঁকরোল ধরছে, কি মজার ব্যাপার, খুব হাসি খুশি লাগছে আমার, মনটা একদম ভরে গেল খুশিতে। এই দেখো একটা কাঁকরোল ধরেছে আমাদের গাছে, এই যে কাঁকরোলটা দেখা যায়, ওই যে বড় হয়েছে কাঁকরোলটা। একটাই ধরছে নাকি? ও আরো অনেকগুলো ইসে আছে, ছোট ছোট করা আছে। এ হে, এই কাঁকরোলটা না কিরকম একদম ছোট পোকড়া হয়ে গেছে, পোকা নষ্ট করে দিয়েছে কাঁকরোলটাকে। রাম তুলসী গাছটাও ভালোই বড় হয়েছে, অনেকদিন আগে লাগানো হয়েছে। এই ছাগল গরুর জন্য গাছ টিকানো মুশকিল।
মা, এদিকে গাছ এগুলা এটা এটা
হুম, কোনটা? এগুলো হচ্ছে আমাদের বাড়ির জাম্বুরা গাছ।
এটা কি গাছ?
এই যে জাম্বুরাও ধরেছে, অনেক জাম্বুরা হয়েছে ওইদিকে।
তোরা।
জাম্বুরা পাকবে এগুলো লক্ষ্মী পূজার সময়, লক্ষ্মী পূজার সময় জাম্বুরা পাকবে। তোমরা ফাঁকা টাইমে কে কি কাজ করো? আমি যে এসব কাজ করি। লাউ গাছটা একটু ওইদিকে ঘুরিয়ে দেই, তাহলে ওইদিকে যাবে ডোগাটা, যাচ্ছে না। এই ডোগাটাও রাস্তার দিকে আসে বসতে। লাউ গাছ, কুমড়ো গাছ, শসা গাছ, কাঁকরোল গাছ, অনেক ধুম্বা গাছ, অনেক গ্রামের বাড়িতে এইসব সবকিছুই লাগানো হয় আমাদের বাড়িতে। যেরকম মাঝে মাঝে আমরা একটু খেতে পারি। লাউ লাউ গাছ তো খুব ভালো হয়েছে। আজ বাজারের থেকে বাড়ির জিনিস অনেকটা ভালো। আমাদের বাড়িতে আমাদের লেবু গাছও আছে, কি সুন্দর লেবু ধরেছে দেখো। উম খুব লেবু ধরেছে গাছটাতে, অনেক লেবু। এত লেবু আমরা খায়া আর শেষই করতে পারবো না। অনেক অনেক বড় বড় হয়েছে লেচুগুলো। লেচু কই কি লেবু, প্রথমে কি করলাম। সিম গাছও হয়ে গেছে। এত গরমের মধ্যে লেবুর শরবত খেলে খুব ভালো হবে, শরীরটা একদম ঠান্ডা হয়ে যাবে।
সেই সুন্দর সেন্ট। একটা লেবু তুলবো, তুলেই নি, কে কি বলবে, আমার নিজের গাছ বাড়িতে। আহ খুব সুন্দর সেন্ট। কেউ নিবে নাকি লেবু? আর ওদিকে বেশি দূর যাই না, গরম লাগছে। কচু গাছ, কচু গাছে ফুল ফুটছে, খুব সুন্দর লাগে। মনসা পূজায় তো কচু গাছের ফুল লাগে। এই যে কচু গাছের ফুল, কালো কচু, কচু গাছের ফুল ধরেছে হলুদ কালারের, খুবই ভালো সুন্দর দেখতে। আর হলুদ গাছ, হলুদ গাছগুলো ভালোই হয়েছে। অল্প হলুদ লাগানো হয়েছে আমাদের বাড়ির পেছনে। টুকিটাকি সব সবজি আছে আমাদের বাড়িতে, সব সবজি গাছ আছে। পেঁপেও ধরেছে গাছে, ওই যে পেঁপে গাছ। মানে কোনোটার অভাব নেই সবজি বলতে। আমাদের সব সবজি টুকিটাকি আমি লাগাই।